আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। মঙ্গলবার বহরু মাঠে সারা ভারত কীর্তন, বাউল এবং ভক্তিশিল্পী কল্যাণ সমিতির উদ্যোগে এক ঐতিহাসিক শিল্পী সমাবেশ হয়েছিল। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার লোকশিল্পী ওই সমাবেশে অংশগ্রহণ করেছিলেন। সকাল থেকে দিনভর চলছিল সমাবেশের নানান অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠান মঞ্চ থেকে উদ্যোক্তারা মাঝে মধ্যেই প্রচার করছিলেন যে এটা কোনো রাজনৈতিক সমাবেশ নয়, সম্পূর্ণ অরাজনৈতিক শিল্পী গোষ্ঠীর সমাবেশ। কিন্তু এদিন দুপুরে ওই সমাবেশের প্রধান অতিথি বিজেপি দলের কেন্দ্রীয় নেতৃত্ব কৈলাশ বিজয়বর্গীর ভাষণের মধ্য দিয়ে ওই সমাবেশ রাজনৈতিক মোড় নিতে থাকে।
कि आप सब लोगों ने दीदी को जब मुख्यमंत्री बनाया था तो उन्होंने मां की मां, माटी और मानुष की बात की थी। मुझे बहुत अफसोस है कि देश के अंदर सबसे ज्यादा महिलाओं की दुर्दशा कहीं पर है तो वो पश्चिमी बंगाल के अंदर है। सबसे ज्यादा बलात्कार यदि कहीं होते हैं तो पश्चिमी बंगाल के अंदर होते हैं। क्या यह शर्म की बात नहीं है? मैं आपसे पूछना चाहता हूं, वहां पर यदि बहनों के साथ छेड़छाड़ और बलात्कार होगा तो क्या आपको बर्दाश्त करना चाहिए क्या? और क्या ऐसा यदि महिला मुख्यमंत्री है तो क्या उस मुख्यमंत्री को मुख्यमंत्री बने रहने का अधिकार है क्या? आने वाले विधानसभाओं में सारे शिल्पी संसद के भाइयों को घर घर निकलना पड़ेगा, पूरे बंगाल में घूमना पड़ेगा। एक अच्छी सरकार लानी है, नरेंद्र मोदी जी की सरकार लानी है, ऐसी सरकार लानी है जो धर्म की गंगा बहाए।
বক্তব্যের মধ্যে ক্রমশ তৃণমূলকে কটাক্ষ করে কথা বলতে থাকেন কৈলাশ বিজয়বর্গী। তৃণমূল সরকারকে কখনো চালচোর, কখনো আবার সিন্ডিকেট রাজ এবং কাটমানি সরকার বলে কটাক্ষ করতে থাকেন মঞ্চ থেকে।
जो हिंसा की राजनीति समाप्त करे, जो कटमनी की साम्राज्य समाप्त करे, जो सिंडिकेट राज समाप्त करे। आप चाहते हैं कि नहीं सिंडिकेट राज समाप्त हो? होना चाहिए ना? कटमनी का राज समाप्त होना चाहिए कि नहीं होना चाहिए? हमारे देश के प्रधानमंत्री गरीबों के लिए निशुल्क चावल भेज रहे हैं, गरीबों के लिए प्रति व्यक्ति 5 किलो अनाज निशुल्क भेज रहे हैं। ये सरकार उन गरीबों का चावल भी खा जाती है। क्या चाल चोर सरकार को बने रहना चाहिए क्या?
जो चावल चोर करे, जो चाल चोर करे, वो सरकार बनी रहना चाहिए क्या? मैं कहूंगा
সভা শেষে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কৈলাশ বিজয়বর্গীর সমস্ত বক্তব্যের জবাব দিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। আসুন শোনা যাক তাদের কথোপকথন।
দেখুন, আমাদের জয়নগর বিধানসভায় গতকাল বিজেপি যে মিটিং করেছে, আমরা এই মিটিংটা সম্পর্কে আগে জেনেছিলাম, কিন্তু আমি জয়নগরের বিধায়ক হিসাবে আপনাদের আগে জ্ঞাত করেছি, এখনও বলছি, এখানে সমস্ত দল তারা স্বাধীনভাবে মিটিং মিছিল করতে পারে। আমি পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি যে আজকের বিজেপির যে মিটিং হচ্ছে সেই মিটিংয়ে আপনারা সর্বত্রভাবে তাদের সহযোগিতা করবেন। তাদের যে কর্মী সমর্থক যে পথে আসবে সেই পথে যেন কোনো যানজট না হয়, সেই রোডটা ক্লিয়ার করে রাখবেন এবং তারা সভাস্থলে যথাযথভাবে আসতে পারবে। সভা শেষ করে আবার ঠিক নির্দিষ্ট সময় তারা নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে, এই দায়িত্বটা প্রশাসনে নিতে হবে। কিন্তু আমি খুব আশাবাদী কালকের তারা যে মিটিং করেছে সেই মিটিংয়েতে প্রশাসন থেকে সুন্দরভাবে তাদেরকে সহযোগিতা করেছে এবং তারা সুন্দরভাবে মিটিংটা করেছে। তারা যে প্রচারটা করে যে তৃণমূল নাকি তাদের মিটিং মিছিল করতে দেয় না, কিন্তু জয়নগরের মানুষ প্রমাণ করেছে যে এখানে কোনো রাজনৈতিক প্রতিহিংসা এখানে ঘটে না। তার প্রমাণ গতকাল বিজেপি যে সভা করেছে সেই সভায়তে তারা দেখে নিয়েছে যে শান্তিপূর্ণভাবে তারা মিটিং করার সুযোগ পেয়েছে এবং আগামী দিনেও সুযোগ পাবে।
पर खड़े होकर भाषण देते हैं तो उन्हें कुछ दिखाई देती है तो वो गांव की बहन दिखाई देती है, वो माँ दिखाई देती है, वो बेटी दिखाई देती है जो लकड़ी के चूल्हे पे भोजन बनाती है। वहीं से इस देश का प्रधानमंत्री घोषणा करता है कि मेरे देश की गरीब माँ, गरीब बेटी, गरीब बहन को फ्री में गैस का चूल्हा देने का काम करूंगा। 10 करोड़ माताओं को गैस का चूल्हा देने का काम उज्ज्वला योजना के माध्यम से हमारे देश के प्रधानमंत्री ने किया। वो गरीबों के दर्द को समझते हैं। प्रधानमंत्री गरीबों के लिए निःशुल्क चावल भेज रहे हैं, गरीबों के लिए प्रति व्यक्ति 5 किलो अनाज निःशुल्क भेज रहे हैं। ये सरकार उन गरीबों का चावल भी खा जाती है। क्या चाल चोर सरकार को बने रहना चाहिए क्या? जो चावल चोर करे, जो चाल चोर करे, वो सरकार बनी रहना चाहिए क्या? चाल चोर सरकार, सिंडिकेट सरकार, सिंडिकेट सरकार।
আজকে বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিন্ডিকেট রাজ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চালচোর সরকার। বাংলার মানুষ জানে যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন বলে এই লকডাউন পিরিয়ডে, এই করোনা ভাইরাসের পিরিয়ডে দীর্ঘ 8 মাস 9 মাস ধরে বিনা পয়সায় রেশনের চাল গরিব মানুষরা পাচ্ছে, সাধারণ মানুষরা পাচ্ছে, খেটে খাওয়া মানুষরা পাচ্ছে। এবং শুধু তাই নয়, আগামী জুন মাস পর্যন্ত এই চাল পাবে। বিজেপি রাজ্য সভাপতি কি বলেছে যে যারা এই বিনা পয়সায় চাল পায় তারা তো কুত্তা বা তারা নিম্ন সম্প্রদায়। এটা দিলীপ ঘোষদা বলতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের আচরণ করে না, মানুষের পাশে থেকে কাজ করেন। আর সিন্ডিকেট রাজ বলছেন, আজকের কেন্দ্রে যে সরকারটা চলছে সেই সরকারটা তো বেচারাম সরকার, একের পর এক সব বেচে দিচ্ছে। কাদের কাছে বিক্রি করছে? আদানি, আম্বানি, বড়লোক যেটা কটা পরিবার আছে তাদের কাছে বিক্রি করছে, তার কাছ থেকে তো কোটি কোটি টাকা তারা মুনাফা লুটছে। আর বাংলায় এসে তারা বলছে যে কাটমানি সরকার, এই সরকার এখানে কাটমানি তুলছে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন ততদিন স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যটা পরিচালনা করছে এবং পরিচালনা করবে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে এবং পাশে থাকবে। আমি একটাই কথা বলবো আপনাদের, আমি জয়নগরের বিধায়ক হিসাবে আমি এখন প্রতিটা অঞ্চলে সম্মেলন করছি। গতকাল তারা জেলা প্রোগ্রাম করেছে, শিল্পীদের নাম করে কলকাতা লেনে কতগুলো শিল্পী এনে তারা রাজনৈতিক মঞ্চ করে সেখানে তারা রাজনৈতিক বক্তব্য রেখে গিয়েছেন। আমি বলতে চাই, শিল্পীদের তকমা না দিয়ে সরাসরি রাজনৈতিক মঞ্চ করে বললে জয়নগরের মানুষ কিন্তু বিরোধিতা করতো না, কোনো হাঙ্গামা করতো না। জয়নগরের মানুষ সে কালচারে অভ্যস্ত নয়, তারা সরাসরি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করে সেটাকে বলতে পারত। কিন্তু তারা কি করলো, সাংস্কৃতিক একটা মঞ্চ করে সেখানটা রাজনৈতিক প্ল্যাটফর্ম এর মতো বক্তব্য রেখে গেল। এই দ্বিচারিতাটা করা ঠিক হয়নি। আজকের আমরা জয়নগরের মানুষ যারা তৃণমূল করি, আমরা প্রতিটা অঞ্চলে যে সম্মেলন করছি, এক একটা সম্মেলন প্রতিটা অঞ্চলে, যে অঞ্চলের মানুষ সেই অঞ্চলে সম্মেলন করছে, 8,000, 9,000, 10,000 করে লোক নিয়ে অঞ্চল সম্মেলন করছে। আর তারা একটা জেলা সম্মেলন করলো, মাত্র 5-6 হাজার লোক নিয়ে তারা একটা জেলা সম্মেলন করলো। এর থেকে প্রমাণিত হয় দক্ষিণ 24 পরগনার মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, জয়নগরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, বিধায়ক বিশ্বনাথ দাসের পাশে আছে। এখানে বহিরাগত দিল্লি থেকে উড়ানা কৈলাস বর্গীর পাশে জয়নগরের মানুষ নেই আর থাকবে না।
ये बात सही है जब मुझे सिद्धार्थ भाई ने कहा, सिद्धार्थ दा बोले कि जब 60 साल की उम्र हो जाती है, मृदंग नहीं बजता है, गले में से आवाज नहीं निकलती है, तब हमारे शिल्पी भाइयों की परिवार चलाना मुश्किल हो जाता है। और 60 वर्ष का वह शिल्पी घर के ऊपर बोझ सा लगने लगता, उसे कुछ न कुछ पेंशन मिलना चाहिए। मुझे कहते हुए गर्व है, जब इस बात को मैंने देश के प्रधानमंत्री नरेंद्र मोदी और गृह मंत्री अमित शाह जी से कहा, भाई सिद्धार्थ को उनसे मिलवाया, उन्होंने कहा चिंता मत करो सिद्धार्थ, अभी तो हम कुछ लोगों को दे रहे हैं, जब राज्य सरकार बन जाएगी तो सब लोगों को पेंशन देंगे। इस बात का उन्होंने आश्वासन दिया।
শিল্পীদের পেনশন তো আমাদের রাজ্যের নেত্রী দিচ্ছেন। আমাদের রাজ্যের নেত্রী যারা শিল্পী, যারা যাত্রা করতো চিতপুর যাত্রা মহলে, এবং যারা শিল্পী, দুস্থ শিল্পী, তাদের হ্যাঁ, বাউল শিল্পী যারা, এই সম্প্রদায়কে যেভাবে অবহেলিত হয়েছিল, বঞ্চিত হয়েছিল, বামফ্রন্ট সরকার দেখেনি, কোনো সরকার দেখেনি, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এসে এই সম্প্রদায়কে তিনি নজর দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, তাদের ভাতা দিয়েছেন, তাদের সুযোগ সুবিধা দিয়েছেন, তাদের সম্মানিত করেছেন এবং তিনি যা তার সাধ্যমতো করে যাচ্ছেন।
শিল্পী যারা বাউল,
আর আজকে তারা বলছে, কিছু মানুষকে এনে বলছে যে তা মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পীদের দিকে লক্ষ্য করে না, শিল্পীদের দেখে না। এটা পরিকল্পনাটা, প্রকল্পটা মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা যা করে নরেন্দ্র মোদী তারপরে চিন্তাভাবনা করে, কৈলাশ বৈরাগীরা তার পরে চিন্তাভাবনা করে। তাদের চিন্তাভাবনার জন্য বাংলার মানুষ অপেক্ষা করে থাকে না, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অপেক্ষা করে।